আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা এই সময়ের জন্য সবচেয়ে বেশি প্রয়োজনীয় একটা ভিডিও, কারণ আজকের এক ভিডিওতে হচ্ছে আমি আপনাদের জন্য sunscreen cream দেখাবো। আর আরেকটা স্পেশাল ব্যাপারটা হচ্ছে যে আজকের ভিডিওতে আপু এবং ভাইয়া সবার জন্য হচ্ছে স্পেশালিটি থাকবে। আর আমার সাথে ছিলেন ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
সালাম আলাইকুম রীতা আপা, কেমন আছেন?
জি ভালো। তো আজকে ভিডিওতে বললাম যে আপু এবং ভাইয়াদের জন্য স্পেশাল, ব্যাপারটা কি সত্যি?
শুধু আপনার আপু এবং ভাইদের বলছেন, এখানে কিন্তু স্কিপ করে গেছেন একটা বিষয়, সেটা হচ্ছে আজকে কিন্তু আমাদের সোনামণি বাবুদের জন্য একটা মোস্ট ইম্পর্টেন্ট বেবি সানব্লকটা সহ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বেবি সানব্লক কিন্তু এর আগে আমরা কখনোই দেখিনি, ঠিক আছে?
জি
এই ফার্স্ট দেখলাম বেবি সানব্লক। তো চলুন ভিডিও শুরু করি, ফার্স্টে বেবি সানব্লক দিয়ে শুরু করি, তাই না?
জি, যেহেতু আমরা নর্মালি আমাদের বাচ্চারা অনেক প্রিয়, তো বাচ্চা ছোট মানুষ, খেলতে টেলতে গেলে বা নর্মালি হ্যাঁ স্কুলে টিস্কুলে যায়, জি, সেক্ষেত্রে বেবিদের জন্য সানব্লক আমাদের থেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ আমাদের থেকে ওদের চামড়াটা, ওদের ত্বকটা অনেক সেন্সিটিভ।
আচ্ছা, বা স্কুলে যখন যায় বের তো হতেই হবে। হ্যাঁ হ্যাঁ,
সো সেক্ষেত্রে আপনি বাচ্চাদের জন্য SPF 50+ 9 ঘন্টা ব্যাকআপ দেওয়ার মতো একটা জোনার বেবি সানব্লক, যেটা হচ্ছে মেড ইন কোরিয়া।
আচ্ছা,
জি, আজকে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনার 85% প্রোডাক্ট হচ্ছে 100% কোরিয়ান।
প্রথমবারের মতো।
এগুলো হচ্ছে আপনি ইম্পোর্টারের কাছ থেকে নেওয়া, যেগুলো 100% প্রোটেক্টিভ এবং 100% অর্গানিক এবং অরিজিনাল প্রোডাক্ট, কোনো ফেক এবং রেপ্লিকা কোনো প্রোডাক্ট আমরা আলহামদুলিল্লাহ বেচি না।
ঠিক আছে,
তো সেক্ষেত্রে আপনার এই বেবি সানব্লকটা হচ্ছে 50 ml একটা প্রোডাক্ট, এটা প্রাইস হচ্ছে 750 টাকা।
ওকে।
প্রাইসটা আলহামদুলিল্লাহ রিজনেবল। তারপরে অনেক আপু আছে যারা বিবি ক্রিম,
আচ্ছা, একটা ছোট প্রশ্ন, এটা কত বছর থেকে লাগাতে পারবে?
এটা নর্মালি আপনার 6 বছরের পর থেকে, 6 বছরের পর থেকে।
6 বছর থেকে, ঠিক আছে। এরপর নেক্সট।
তারপরে হচ্ছে আপনার যে আপুরা আছে অনেকে আপনার এই বিবি ক্রিম উইথ সানব্লক খোঁজেন, সেক্ষেত্রে আপনার কয়েকটা ভ্যারিয়েন্টের আমাদের আছে।
হ্যাঁ,
তো এটা এরকম স্পেশাল একটা সানব্লক, এটা হচ্ছে সয়েল ফ্রি।
আচ্ছা,
নর্মালি অনেক সানব্লক আছে দিলে স্কিনটা ঘামায়, সেক্ষেত্রে অনেকে সানব্লক দেওয়ার পরে একটু অস্বস্তি ফিল করে।
অস্বস্তি ফিল করে। হ্যাঁ,
তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ এটা আপনার বিবি ক্রিম উইথ সানব্লক, এটা আপনার 2 in 1, এটা শুধু সানব্লকই না এবং সাথে বিবি ক্রিমের লুকটাও দিবে। তো আমাদের আজকে অনেকটা সানব্লকের মধ্যে বিবি ক্রিম আছে। তো এরকম ফার্স্টে এটা দিলাম, এটা দেখালাম, এটা হচ্ছে আপনার রিসেন্ট আসা, এটা কিন্তু মেড ইন কোরিয়া, এটা হচ্ছে মেড ইন কোরিয়া, এটা প্রাইস হচ্ছে 850 টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে multi protection sunblock. আজকে প্রত্যেকটা, এটা হচ্ছে প্রত্যেকটা সানব্লক এক একটা এক একটা ভ্যারিয়েন্টের, আর প্রত্যেকটা এক্সক্লুসিভ, যেগুলো 100% স্কিন ফ্রেন্ডলি প্রোডাক্ট, যেগুলো আপনার উইদাউট এনি সাইড এফেক্ট, কোন রকম পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। তো এরকম হচ্ছে মাল্টি প্রোটেকশন ইউভি সানব্লক, এটা শুধু আপনার স্কিনটা এই শুধু আপনার সান প্রোটেকশনের কাজ করবে না, সাথে সাথে ইউভি স্কিন টোন, স্কিনটাকে ভিতর থেকে সজীব রাখতে বা গ্লোয়িং করতে সাহায্য করবে। এটা হচ্ছে আপনার SPF 50+ lightning sun cream protection for UV protection. এটা কিন্তু অনেক ফেমাস একটা ব্র্যান্ড, কোরিয়ান 3W clinic. এটা হচ্ছে 3W clinic. এই আরেকটা আছে ইউভি সানব্লক, এটাও কিন্তু কোরিয়ান। তো এই কোম্পানির এটা হচ্ছে নতুন সংস্করণ, এটার প্রাইস হচ্ছে 850। এটার প্রাইসটাও বলে দিই, এটা হচ্ছে 650 টাকা অনলি, এবং 100% অরিজিনাল প্রোডাক্টটা। তো তারপরে নিয়ে আসছি হোয়াইটেনিং ইউভি সানব্লক, যেটা হচ্ছে স্কিনটাকে হোয়াইটনিং, আপনার ক্রিম ছাড়া। নর্মালি অনেকে সানব্লক দেওয়ার পরে স্কিনটাকে তেল তেল চিটচিটে ভাব হয় এবং স্কিনটা কালচে দেখা যায়।
আচ্ছা,
তো স্কিনটা আপনার নর্মালি স্কিনে রোদের তাপে বা সানবার্নের কারণে স্কিনটা কালো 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 একটা শেড পড়ে। তো সেইটা দূর করার জন্য একদম রিসেন্ট আপনার একদম আপডেট একটা প্রোডাক্ট, যেটা নর্মালি খুব বেশি একটা পেজে বা ব্লগে আপনারা পাবেন না, ইনশাল্লাহ আমাদের নিউ দোলন কসমেটিকে পাবেন। এটা হচ্ছে হোয়াইটেনিং ইউভি সানব্লক, এটা প্রাইস হচ্ছে 850। তারপরে ন্যাচারাল প্লাস, এটা সম্বন্ধে পরিচয় করে দেওয়ার মতো কিছু নেই, এটা অনেক famous UV natural plus sunblock, collagen সমৃদ্ধ একটা সানব্লক, এটা হচ্ছে 750 টাকা। তারপর হচ্ছে আপনার অ্যান্টি মেলাজমা, এটা হচ্ছে এক্সক্লুসিভ একটা জিনিস। অনেক আপু আছে বা অনেক ভাইয়া আছে সানব্লক দেন, অথচ স্কিনে মেস্তাজনিত সমস্যা বা মেলাজমাজনিত সমস্যার জন্য আপনি ডিসাইড করতে পারেন না কোন সানব্লকটা আপনার জন্য প্রোটেক্টিভ। সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো একটা সানব্লক এবং এটা রিভিউ অনেক চমৎকার। আমরা ফার্স্টে দোকান থেকে কাস্টমারকে ইয়া করছি, আপনার আগে দিয়ে ওদের থেকে রিভিউ নিছি, তো আলহামদুলিল্লাহ সবাই বলছে এটা প্রোডাক্ট অনেক ভালো। তো এটা আপনার ইউভি সানব্লক প্লাস আপনার মেলাজমা সমৃদ্ধ, এটা হচ্ছে কোরিয়ান ফেমাস একটা ব্র্যান্ড, মিডো ব্র্যান্ডের। এটা প্রাইস হচ্ছে 970 টাকা।
ওকে,
তারপর secret tone up, the famous makeup look with BB cream with sunblock 3 in 1, এটা হচ্ছে আপনি SPF 50+, 9 ঘন্টা ব্যাকআপ দেওয়ার একটা সানব্লক, এটার দাম হচ্ছে 550, রিজনেবল প্রাইসের মধ্যে। তারপরে সিক্রেট টোন আপের কোলাজেন সমৃদ্ধ পিঙ্ক একটা সানব্লক, যারা আপনার পিঙ্কিশ গ্লো দিতে চান, আপনার সানব্লক সমৃদ্ধ এবং স্কিনে পিঙ্কিশ একটা গ্লো, সেক্ষেত্রে ওরা ইউজ করতে পারেন। এটা প্রাইস হচ্ছে 850 টাকা, এটা হচ্ছে মেড ইন কোরিয়া। আর আজকের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে 100% অথেন্টিক এবং শুধু একমাত্র রিতা ব্লগস এর ভিউয়ার্স এটা পেয়ে যাবেন রিতা ব্লগসে। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টগুলো 100% অথেন্টিক রাখার চেষ্টা করি। এটা হচ্ছে 850। তারপর হচ্ছে sunblock multi protection UV sunblock, যেটা আপনার ক্রিমি সানব্লক, এটা হচ্ছে ক্রিমি সানব্লক। তো এটা হচ্ছে SPF 50+ daily moisturiser, এটাকে স্কিনটাকে এক্সট্রা ময়শ্চারাইজ বা সফট নরম রাখতে সাহায্য করে। এটা প্রাইস হচ্ছে 970 টাকা। তারপর আছে আপনার যারা রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চান তাদের জন্য আছে কোলাজেন ডিজায়ারের সানব্লক, যেটা আপনার বিবি ক্রিম সমৃদ্ধ। এটা হচ্ছে SPF 90, এটা আপনার 50, এটা আপনি 50 ডিগ্রি তাপমাত্রার মধ্যে স্কিনটাকে সান প্রোটেকশনের ব্যাকআপ দিবে, পাশাপাশি বিবি লুকটাও দিবে। এটা প্রাইস হচ্ছে অনলি 350 টাকা। তারপর হচ্ছে SPS desire ব্র্যান্ডের আরেকটা সানব্লক হচ্ছে, এটা হচ্ছে আপনার 90+ আর with oil free sun cream for best project and coverage. এটা আপনার পুরোপুরি 9 ঘন্টা ব্যাকআপ দিবে 90 ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত। আশা করি আলহামদুলিল্লাহ এত তাপমাত্রা আমাদের দেশে হবে না। তারপরে এটা আপনার স্কিনটাকে ফর্সা রাখতে সাহায্য করবে এবং ময়শ্চারাইজ রাখবে। তবে আলট্রাশ্রী মোস্ট ফেমাস, এটা আপনার বিভিন্ন ভ্যারিয়েন্ট হয়, এটা আপনার তিনটা ভ্যারিয়েন্ট, যেহেতু আমাদের এটা ছোট পরিসরের ইয়া, এই তো সেই হিসাবে আমি ছোটটাই নিয়ে এসেছি। এটা হচ্ছে SPF 50+ ultra light clean feel, এটা আপনার ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আর এখানে কিন্তু 85% সানব্লকই ওয়াটারপ্রুফ। তো এটা সেরকম একটা, এটা প্রাইস হচ্ছে অনলি 550। The most famous sakura ব্র্যান্ডের SPF 50+, যেটা হচ্ছে লাইকো ব্র্যান্ডের জাপানি সানস্ক্রিন সাকুরা, এটা অনেক ফেমাস একটা সানব্লক, এটা প্রাইস হচ্ছে অনলি 480 টাকা।
তারপরে ছোট মরিচে ঝাল বেশি তেমন একটা সানব্লক হচ্ছে ইবি সানব্লক, এটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, এটার প্রাইস হচ্ছে 570 টাকা। তারপরে আজকে আমাদের সবচেয়ে মোস্ট আকর্ষণীয় হচ্ছে sunscreen spray with sunscreen with multi protection এই অ্যাসেম্বল, পাশাপাশি হচ্ছে আপনার উইথ এক্সট্রা ফাউন্ডেশন। অনেক আপুরা আছে, নর্মালি অনেক আপু আছে যারা আমাদেরকে রিকোয়েস্ট করে যে ভাইয়া সান প্রোটেকশন ক্রিমের পাশাপাশি সান প্রোটেকশন স্প্রে আছে কিনা আপনাদের কাছে। তো এরকম একটা ইউনিক একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে কোরিয়ান একটা চামিলি এসেন্স ব্র্যান্ডের একটা SPF 50+, যেটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি। এটা ইউনিক একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আজকে আমাদের এই ভিডিও ধামাকা এবং ইউনিক একটা প্রোডাক্ট, যেটা সম্পূর্ণ SPF 50। আর এটার এমন একটা প্রোডাক্ট যেটা আপনি ইউজ করার পরে আপনি এই বডিতে অ্যাপ্লাই করার পরে এটা দেখেন স্কিনটা নগদ একটা লাইট চলে আসবে, আর সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আপনি পুরো বডি ঘামলেও যে জায়গায় আপনি স্প্রে করেন ওখান থেকে এক ফোঁটা ঘাম বেরোবে না, আর স্কিনটা এরকম লাইট হয়ে যাবে। আর স্মেলটা দেখেন আপনি চতুর্পাশে কিরকম, এটা দেখেন স্কিনটা instant without any kind of makeup, কোনো মেকআপ টেকআপ ছাড়া স্কিনটা নগদ। আমি যেহেতু কালো মানুষ, আলহামদুলিল্লাহ আমার এখানে খুব ভালো একটা শেড চলে আসছে।
হ্যাঁ, আর ভালো মতো মিশেও গেছে, ঠিক আছে।
এটা স্মেলটা অনেক চমৎকার। জি, এটা কিন্তু আপনার সারাদিন এরকম থাকবে, এখান থেকে আপনার এক ফোঁটা ঘামও বেরোবেন ইনশাআল্লাহ।
হুম হুম আচ্ছা,
এটা আপনার আমাদের এই আজকের ইউনিক প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার 1250 টাকা। এটা অন্যান্য ব্লগে বা পেজে এটা হিউজ অ্যামাউন্ট রাখছে, তো আমরা শুধু একমাত্র রীতা ব্লগের ভিউয়ার সাবস্ক্রাইবারদের জন্য অনলি 1250 টাকা রাখবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে। তো এই তো ছিল আজকে মানে সব সানস্ক্রিন ক্রিম গুলা যেগুলো আপুরা ভাইয়ারা ইভেন কি বাচ্চাদের জন্য নিয়ে এসেছে, যেটা হচ্ছে 6 বছর থেকেই কার্যকর। তো পুরোটা ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
জি
যারা এখান থেকে কিনতে যাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়া আমাদেরকে একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
জি, আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, আমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকানের নাম্বারটা হচ্ছে আপনার 50।
ঠিক আছে। আর ভিডিওর উপরে তো স্ক্রিনে তো নাম্বার দেয়াই আছে, আপনারা যারা নিতে চাচ্ছেন তারা নাম্বার প্রতি যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।